হ্যালো,
কই তুমি?
অফিসে। স্যার না বের হলে তো বের হতে পারছি না।
7:30 বাজে।
চাকরি মাসুম।
হুম।
Sir.
What do you want?
কিছু না স্যার।
Wait. Come here. বসো।
স্যার রাত হয়ে গেছে, আলোটা জ্বেলে দেই?
No, there is no light. বসো না।
স্যার বাসায় যাবেন না?
বাসা, চারটা দেয়াল আর একটা ছাদ থাকলেই সেটা বাসা হয়? সেখানে দরজা জানালা থাকতে হয়, সেই জানালা দিয়ে আলো বাতাস জ্যোৎস্না আসতে হয়। তা না হলে তো সেটা কারাগার হয়ে যায়। কারাগারে কে ফিরতে চায়?
স্যার ৮টা বেজে গেছে।
So what? ডালিয়ার ব্যবহারে তুমি কিছু মনে করো না। Why don't you talk?
কি বলবো স্যার?
Say something. কিছু একটা বলো। এত নীরবতা আমার ভালো লাগছে না।
স্যার আমার বাসায় ফেরা দরকার।
হ্যাঁ?
আমার বাসায় ফেরা দরকার স্যার।
ও হ্যাঁ, সরি আইরিন, তুমি যাও।
জি স্যার।
ওয়েট।
চলো, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি।
না না স্যার, লাগবে না, আমার বাসা অনেক দূরে sir।
That's not a problem. আসো।
আমার সন্তানদের ভালো তো আমি চাইবই।
কিন্তু হেনা তো এখন বিয়ে করতে চাইছে না।
ও তো বিয়ে করতে চায় রাশেদকে, একটা ছিন্নমূল, একটা ভ্যাগাবন্ড। ওর সঙ্গে হেনাকে আমরা কেমন করে বিয়ে দেবো?
কিন্তু এখন তো যুগ পাল্টেছে, ছেলে মেয়েদের নিজস্ব পছন্দ থাকে।
এই পছন্দগুলো অপছন্দনীয়, একটা সামঞ্জস্য তো থাকতে হবে। ক্লাস, স্ট্যান্ডার্ড, এগুলোকে আমি তো বাদ দিতে পারবো না রোকেয়া। তাছাড়া ওই ছেলের কোনো পরিচয় নেই, ওর অতীত আমরা জানি না।
কিন্তু সেই বিষয়ে তো তার তো কোনো হাত নেই।
দেখো রোকেয়া, আবেগকে প্রশ্রয় দিও না। এটা হচ্ছে আমাদের মেয়ের সারা জীবনের সিদ্ধান্ত, এর উপরে নির্ভর করছে ওর ভবিষ্যৎ।
হেনা তো খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে।
এসব ইমোশনাল ব্ল্যাকমেল দিয়ে কোনো কাজ হবে না। আগামী শুক্রবার ওকে দেখতে আসবে, সব কিছু ঠিক থাকলে 30 তারিখে বিয়ে।
কিন্তু
না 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 রোকেয়া, এর মধ্যে কোনো কিন্তু নেই। আমি চাই না মাসুমের মতন হেনা একটা ভুল সিদ্ধান্ত নিক তার জীবনে। ধরো।